বিধানসভা নির্বাচনের আগে দলকে ঢেলে সাজাতে অবশেষে রাজ্যের বিভিন্ন জেলা সভাপতি পরিবর্তন করল রাজ্য trinamool congress. রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতির দায়িত্ব দেওয়া হলো বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেনকে। অন্যদিকে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নতুন চেয়ারপারসনের দায়িত্ব দেওয়া হলো রাজ্যের প্রাক্তন মন্ত্রী বর্ষিয়ান নেতা শান্তিরাম মাহাতোকে। দেখুন বিস্তারিত।
একদম একদম। ঠিক ঠিক।
দায়িত্ব পেয়ে ভালো লাগছে
এক সেকেন্ড।
এবং
ওই ইয়ে চলছে, ওই ইলেকট্রিক অফিস।
পুরো জেলাটাকে
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে দেখতে হবে।
হ্যাঁ।
আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই জেলার দায়িত্ব যেমন আমাকে দিয়েছে, সেই দায়িত্বভার কাঁধে নিয়ে সবাইকে নিয়ে আমাদের জেলার যে আগের যে হারানো গৌরব সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। দলটাকে সমৃদ্ধ করার সব রকমের প্রয়াস আমি করব এবং যেখানে 2026 বিধানসভা নির্বাচনে আমরা আগে যেমন ছিলাম 9-এ 9, সেরকমভাবে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব।
26-এর নির্বাচন কতটা কঠিন বলে মনে হচ্ছে আপনার?
26-এর নির্বাচন তেমন কিছু কঠিন নয়, যদিও বা আমাদের সমস্ত কর্মী নেতৃত্বকে সবাইকে সংগঠিত করে একসাথে লড়াই করব, কোনো কঠিন নয় 26-এ।
কেন এই যে শিক্ষকদের যে চাকরি যাওয়া, এসব একটা এফেক্ট কতটা কি পড়তে পারে? কারণ সেই হিসাবে তো আপনাকে লড়াই করতে হবে।
দেখুন, শিক্ষকদের চাকরি যাওয়া বা যা কিছু করা সেটা আমাদের দলীয়ভাবে কোনোরকম কোনো কিছু নেই। যারা চাকরি দিতে পারে না তারা চাকরি খেয়েছে এবং তারাই কোর্ট গেছে, তারাই চাকরি খেয়েছে, সব কিছু তারাই করেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মানবিকতার প্রতীক, তাদের পাশেও দাঁড়িয়েছে, আমাদের দল তাদের পাশে দাঁড়িয়েছে। আগামী দিনে যাতে কেউ কর্মহীন না হয় উনি তো আমাদের নেত্রী ঘোষণা করে দিয়েছেন এবং সবাই বুঝেওছে, এটা নিয়ে কোনো এফেক্ট পড়বে না।
বলছিলাম, একজন আদিবাসী হিসাবে আপনি কিভাবে দেখছেন এই জেলা তো আদিবাসীদের সংখ্যা বেশ কিছু, তো সেক্ষেত্রে এই প্রথম দায়িত্ব পেলেন, কি ভাবছেন বা কিভাবে এই
দেখুন, আমি নির্বাচিত হয়েছি আদিবাসী বিধানসভা থেকে। আমার এই বিধানসভা ক্ষেত্রে যেখানে 56% আদিবাসী অধ্যুষিত এলাকায় আছে, কিন্তু সারা জেলা জুড়ে তার সমস্ত আদিবাসী বিধানসভা নয়। আমি যেখানে যেমন সেখানে তেমনিভাবেই আমাদের কাজ করব এবং সবাইকে, সমস্ত নেতৃত্বকে নিয়েই কাজ করব। আমাদের দল, হ্যাঁ, জেলার যতগুলো আদিবাসী ভোট আছে সেগুলোকে সবগুলোকে আমি এক জায়গা করব এবং যতগুলো আমাদের বাকি যে ভোটগুলো আছে সেগুলোকে আমরা সবগুলোকে একসাথে আমরা কাজ করব।
হারানো 6টি যে বিধানসভা আছে সেইগুলো কি আবার পুনরুদ্ধার করবেন?
আমরা নয়ে নয় করব। ঠিক আছে।
দিদি যে এই গুরু দায়িত্ব দিয়েছে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটাকে কিভাবে পালন করবেন বা মানে কি ভাবছেন? এটা একটা এত বড় একটা দায়িত্ব, যেখানে জেলার অনেক বড় বড় নেতাও রয়েছে, আপনাকে বেছে নিয়েছে সেখানে সবার মধ্যে, কি বলছেন?
আমি দিদিকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।